সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটা কামিজের সাইড ফাড়া কি নিয়মে কিভাবে সেলাই করলে সেলাইটা লাস্টিং হবে, সেলাইটা ফিনিশিং হবে। এই জন্য আমি এখানে একটা কাপড় কাটিং করে নিচ্ছি। এই কাপড়টা এখান থেকে সেলাই করে আটক করে নিলাম। এখান থেকে সাইড ফাড়া হবে, ধরুন এখান থেকে সাইড ফাড়া হবে। এখানে যে কাপড়টা থাকবে এবার সুন্দর করে হাত দিয়ে ডলা দিয়ে এভাবে ভেঙে নিতে হবে, ঠিক আছে। এভাবে ভেঙে নেওয়ার পরে এখান থেকে সাইড ফাড়া হবে। এই সাইড ফাড়াটা কিভাবে সেলাই করবেন, এরকম একটা টুকরা কাপড় নিতে হবে, ভালো করে খেয়াল করেন। এই টুকরা কাপড়টা এভাবে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে হাফ ইঞ্চি পরিমাণে। নেওয়ার পরে এইখানে যে কাপড়টা সাইড ফাড়া যেখান থেকে হবে এই অংশে এইভাবে ধরতে হবে। ধরার পরে এখানে যে মাঝখানে সেলাই আছে এই সেলাই থেকে শুরু করে এদিকে ঘুরিয়ে আমাদের সেলাইটা করে নিতে হবে। একই নিয়মে এই সাইডটাও সুন্দর করে সিঙ্গেল পার্টে এইভাবে এদিকে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। সেলাইটা করার পরে দেখেন এরকম কিন্তু সিস্টেম হবে, ঠিক আছে। এক্সট্রা কাপড় আমাদের কাটিং করে নিতে হবে, এইভাবে সিস্টেমটা হবে। হওয়ার পরে সাধারণ আমরা যেভাবে কামিজের সাইড পাড়ে সেলাই করি একই নিয়মে সেলাইটা করে নেব। এভাবে সেলাই করলে কি হবে, এই কোনাটা কখনোই কিন্তু ছিঁড়ে যাবে না, ঠিক আছে। এই কোনাটা কামিজ পুরানো হয়ে যাবে, তাও কিন্তু সেলাইটা ঠিকই থাকবে, ঠিক আছে। এইভাবে আপনারা সুন্দর করে এইখানে সেলাইটা দিয়ে নেবেন। এইভাবে সেলাই করলে এই কোনাটা কখনোই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না, ঠিক আছে। আপনারা এইভাবে সেলাইটা করবেন, তাহলে খুব সহজে বুঝতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো করবেন।